messi ফুটবলের রাজা আর পাওলো dybala Argentina র অন্যতম মেধাবী ফরওয়ার্ড। এখন খবর ঘুরছে dybala নাকি যাচ্ছেন ইন্টার মায়ামিতে। কিন্তু এর পেছনের আসল কারণটা শুধুই ক্লাব ট্রান্সফার নয়, এটা নাকি messi র এক গোপন মাস্টার প্ল্যান। ইতালিয়ান ক্লাব রোমাতে দারুণ খেলছেন পাওলো dybala, তবু গুঞ্জন থামছে না, তিনি নাকি খুব শিগগির ইন্টার মায়ামিতে যাচ্ছেন। intermiami মানেই এখন লিওনেল messi র রাজত্ব। messi র ক্লাব ইতিমধ্যে তার পুরনো সতীর্থদের একে একে টেনে এনেছে, সুয়ারেজ, বুস্কেটস, জর্ডি আলবা এবং এবার messi র লক্ষ্য পাওলো dybala. কিন্তু প্রশ্ন হল, কেন? dybala তো এখনও ইউরোপে খেলছেন, পারফর্মও ভালো করছেন, তাহলে হঠাৎ আমেরিকায় যাওয়ার কারণ কি? আসলে messi র চোখ এখন দুই হাজার ছাব্বিশ সালের দিকে। সেই বছরেই অনুষ্ঠিত হবে ফিফা ওয়ার্ল্ড কাপ দুই, আর তার ভেন্যু যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। messi জানেন তখন তার বয়স হবে উনচল্লিশ। পুরো মৌসুম খেলা সম্ভব নয়, তবে ওয়ার্ল্ড কাপ তিনি খেলবেনই। তাই তিনি এখন থেকেই তৈরি করছেন নিজের Argentina backup system. intermiami হবে সেই প্র্যাকটিস গ্রাউন্ড যেখানে dybala র সাথে বোঝাপড়া আরও শক্ত করা যাবে। messi বুঝে গেছেন, Argentina যদি দুই হাজার ছাব্বিশে আবার ওয়ার্ল্ড কাপ জিততে চায়, তাহলে তার মতোই খেলা বোঝে, পাসিং বোঝে এমন একজন প্রাকৃতিক সাপোর্ট দরকার, আর সেই মানুষটাই পাওলো dybala. messi যখন বিশ্রামে থাকবেন তখন dybala ইন্টার মায়ামির হয়ে খেলবেন, কিন্তু সেই খেলার অভ্যেসটাই তাকে Argentina র মূল একাদশে ফিট করে রাখবে। এভাবে messi চাইছেন ইন্টার মায়ামিকে ব্যবহার করতে নিজের দেশের দলের ভবিষ্যতের জন্য। messi জানেন দুই ওয়ার্ল্ড কাপ তার শেষ নাচ, তাই এখন থেকেই তিনি চান dybala কে নিজের পাশে তৈরি রাখতে। দুইজনে একই ক্লাবে খেললে বোঝাপড়া হবে আরও নিখুঁত, আর Argentina দলের আক্রমণ ভাগ হবে আগের চেয়েও মারাত্মক। dybala ও চান আবার messi র সাথে জুটি বাঁধতে, কারণ দুইজনের কম্বিনেশন দুই হাজার বাইশের পরেও দারুণ স্মরণীয়। তখনই নাকি সিদ্ধান্ত, messi আর dybala আবার একসাথে মাঠে নামবে, কিন্তু এবার সেটা হবে আমেরিকার মাটিতে। এটা শুধুই ইন্টার মায়ামির একটা সাইনিং না, এটা messi র একটা ভবিষ্যৎ পরিকল্পনা, যেখানে তিনি নিজের উত্তরসূরি তৈরি করছেন Argentina র জন্য। তুমি কি মনে করো, messi র এই মাস্টার প্ল্যান সফল হবে? messi আর dybala একসাথে ইন্টার মায়ামিতে খেললে Argentina কি আবার বিশ্বকাপ জিতবে? কমেন্টে জানাও তোমার মতামত। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।